মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলো শুনবেন। এখন পর্যন্ত যে সমস্ত বাবাজিরা যুবকেরা প্যান্ডেলের বাইরে আছেন, এ বাবাজি, একজন বাবাজি আর প্যান্ডেলের বাইরে থাকবেন না, একজন যুবক ভাই আর মোবাইল ফোন ফেসবুক ইন্টারনেট নিয়ে বন্ধুর আড্ডায় থাকবেন না। হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য বরকত, হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য রহমত, হতে পারে এই মাহফিলের ওসিলায় আপনার আবার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন কি পারেন না? একটু আওয়াজ দিয়ে বলেন, দিতে পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জিলজালের 6-7 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পৃথিবীর তামাম পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, জেনে রাখো, পৃথিবীর জমিনে তোমরা যদি অনুপরিমাণ পাপ কাজ করো, তাও আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে দেখাবে। আর যদি অনুপরিমাণ নেকির কাজ করো, তাও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাদের দেখাবে। ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই আয়াতের, এই হাদিসের অর্থ হচ্ছে, আপনি যাই নিয়ত করেন না কেন, আপনার নিয়তটা আমলের উপরে বর্তায়। আমরা সকলেই আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না? আমরা সবাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইতে চাই কি চাই না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? আমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যদি হতে চাই, তাহলে আমাদের 7টি গুণে গুণান্বিত হতে হবে। কয়টি গুণ? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টি গুণ? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, নরনারীকে ডাক দিয়ে বলেন যে তোমাদের মধ্যে যদি এই 7টি গুণ বিদ্যমান থাকে, এই 7টি গুণ পাওয়া যায়, তাহলে তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব এবং তোমরা আমার প্রিয় বান্দা হয়ে যাবা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। জোরে জোরে বলি মারহাবা।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে শুনবেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, নিশ্চয় আল্লাহ, আমি আল্লাহ তাআলা ভালোবাসি তওবাকারীকে ভালোবাসি। কাকে ভাই? তওবাকারীকে ভালোবাসি। আমরা বান্দা, আমরা আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা বান্দা, আমরা গুনাহ করে যাই, গুনাহ করে যাই, গুনাহ করে যাই, কিন্তু গুনার দিকে তাকাই না। দেখা যাবে আমাদের গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, আমলের পাল্লাটা নীল। গুনার পাল্লায় কিছু, আমলের পাল্লায় কিছু নাই, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। বলেন ঠিক না বেঠিক? আমরা দুই ঈদ ছাড়া, শবে বরাত ছাড়া, লাইলাতুল কদরের রাত ছাড়া আমরা তওবাটা করি না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি মানুষ ছিলেন, জান্নাতি মানুষ ছিলেন। জান্নাতি মানুষ থাকা অবস্থায় দিনে 70 বার তওবা করেছেন। তওবার ফজিলতটা কতদূর একটু ভালো করে খেয়াল করবেন। এ বাবাজি, দিলের কান লাগায় মনোযোগ সহকারে কথাটা শুনবেন। হয়তো আমি আপনি আগামীকাল আমি আপনি পৃথিবীর জমিনে নাও থাকতে পারি, বলেন ঠিক না বেঠিক? তওবা এমন একটা জিনিস, তওবা এমন একটা জিনিস, মরণকালে আপনি যদি তওবা করে যেতে পারেন, খাঁটি বান্দা খাঁটি মুত্তাকি হয়ে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার 222 নম্বরের পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেন একটু ভালো করে শোনেন। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্রকারীকে ভালোবাসে। পবিত্রকারী, পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল হয়নি। একটু জোরে আওয়াজ দেন, পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল হয়নি। ওযু করতে পবিত্র, ওযু ছাড়া নামাজ কবুল হয়, ওযু ছাড়া কোরআন পড়া যায়, ওযু ছাড়া তাহাজ্জুদ পড়া যায়, ওযু ছাড়া কিছুই পড়া যায় না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পবিত্রকারীকে ভালোবাসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। তাই আমাদের কি থাকতে হবে? অল টাইম পবিত্র থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল তাওবার 4 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসে। কাকে ভাই? মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসে। মুত্তাকি কারা একটু ভালো করে খেয়াল করে শুনবেন। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার তাওয়াক্কুল আছে। ভয় কেমন জিনিস, কেমন জিনিস একটু ভালো করে শুনেন। মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনার উপরে যখন নামাজটা ফরজ হয়ে যায়, ফরজ হয়ে যায়, আল্লাহ তাআলার ভয়টা আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহ তাআলার ভয়টা আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহ তাআলার কেমন ভয়? মসজিদের আজান হয়ে গেল, আপনি নামাজ পড়তে মসজিদে গেলেন না, আপনার ভিতরে আল্লাহ তাআলাকে দেখে ভয় নাই, জাহান্নাম জান্নাত দেখে ভয় নাই। নামাজ পড়লে কি হয়, নামাজ না পড়লে কি হয়, আপনারা ভালো করে জানেন। আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি একটা ঘরের ভিতরে যদি তালাবদ্ধ থাকে, তালা, সেই তালা যদি তালাবদ্ধ থাকে, সেই চাবিটা যদি তালা চাবি ছাড়া কি তালা খোলা যায়? খোলা যায় না। তো নামাজ হচ্ছে জান্নাতের চাবি। দেখা যাইতেছে যে মসজিদে আজান হয়ে গেছে, ফজরের নামাজে দেখা যায় এক কাতার লোক হয়, এশার নামাজে লোক নাই। এত বড় আল্লাহর ঘর মসজিদ। কোরআনুল কারীমের মধ্যে হুজুর আলোচনা করে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো এবং খাঁটি মুসলমান মুত্তাকি না হওয়া পর্যন্ত কবরে যাও না। আমরা সবাই তো মুসলমান, সবাই মুসলমান, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান। আজকে মসজিদে আজান হয়ে যায়, আমরা মসজিদে জামাতে যাই না, আমরা নামাজটা পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। তাই আল্লাহ তাআলা তৃতীয় নম্বর গুণ, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকি হওয়া, আল্লাহ তাআলার সকল কিছুর প্রতি ভয় করা। রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরাতুল ইমরানের 159 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন একটু ভালো করে শুনবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুলকারীকে ভালোবাসে, ভরসাকারীকে ভালোবাসে। আমাদের উপরে যখন বিপদ চলে আসে, বিপদ চলে আসে, আমরা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা ভুলে যাই, বান্দার উপরে তাওয়াক্কুল করি। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের ঘরে যখন খাবার না থাকে, আমাদের ঘরে যখন খাবার না থাকে, সাহাবীরা কি করছে? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুলকারীকে ভালোবাসে। তাওয়াক্কুল কি একটু ভালো করে খেয়াল করবেন এ বাবাজি, তাওয়াক্কুল কি একটু ভালো করে খেয়াল করবেন। তাওয়াক্কুল বিষয়টা কি? এক সাহাবীর ঘরে খাবার নাই, খাবার। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ও আল্লাহর রাসূল, আমার ঘরে খাবার নাই, খাবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি নামাজ আদায় করা শুরু করো, নামাজ। সাহাবী 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত করে নামাজ আদায় করা শুরু করছে। এমন সময় সাহাবীর ঘরে একটা জাতা ছিল, জাতা দিয়ে এমনি এমনি করে আটা বের হওয়া শুরু হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা কি তাওয়াক্কুল করি? আমাদের ঘরে যদি খাবার না থাকে আমরা তাওয়াক্কুল কিভাবে করি? খাবারের জন্য পেরেশানি হয়ে যায়। আমরা যাই নামাজ তো নয়, আল্লাহ তাআলার কুদরতি পায়ে জোড়া কাছে সিজদা দিই না, আল্লাহ তাআলার কাছে চাই না। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, রিজিকের মালিককে। একটু জোরে বলেন, রিজিকের মালিককে? আমাদের হায়াতের মালিককে? আমাদের ধন দৌলতের মালিককে? এই পৃথিবীতে সব কি আমরা কবরে নিয়ে যাব ভাই? কিন্তু সব কিছু আমরা কিন্তু কবরে নিয়ে যাব না। তাই আমাদের কি তাওয়াক্কুল করতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। সূরাতুল বাকারার 195 আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। মুমিন বান্দার 5 নম্বর গুণ, যার মধ্যে এই গুণটা থাকবে, কোন গুণটা একটু ভালো করে খেয়াল করবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা ইহসানকারী, দয়াকারীকে ভালোবাসে। কেমন দয়া করতে হবে, কেমন দয়া করতে হবে একটু ভালো করে খেয়াল করে শুনবেন। আপনি 5 ওয়াক্ত নামাজে পড়া, 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, আপনার মুসলমান এক ভাই সে মসজিদে নামাজ আদায় করে না, আপনি কিন্তু 5 ওয়াক্ত নামাজি। আপনি ওই মুসলমান ভাইটাকে যদি প্রতি নামাজে আপনি দাওয়াত দেন, চলো ভাই নামাজে যাই, নামাজে যাই, যখন আপনি ওকে দাওয়াত দিলেন, আপনি ওর প্রতি ইহসান করলেন, দয়া করলেন, জান্নাতে জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচাইলেন। জোরে বলেন ঠিক না বেঠিক? যখন আপনি ওকে দাওয়াত দিলেন নামাজে যায়, একদিন সে হয়তো নামাজ পড়বে না, পরের দিন আবার তাকে দাওয়াত দিবেন, চলো ভাই নামাজে যাই, সেদিনও হয়তো সেদিনও হয়তো সে নামাজ পড়বে না। তৃতীয় দিন আবার তাকে দাওয়াত দেন, অবশ্যই অবশ্যই সে মসজিদে সালাত আদায় করতে চলে আসবে। আপনি ওই ভাইটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলেন, তার মানে কি আপনি তার প্রতি দয়া করলেন, ইহসান করলেন। 5 নম্বর গুণ কি? ইহসান করা। কি করা?
ইহসান করা। 6 নম্বর গুণ সূরাতুল মাইদার 42 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। মুকসিতিন বিষয়টা কি? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে ভালোবাসি। একটু খেয়াল করে বলেন তো বাবাজিরা আমার, সমাজের ভিতরে কি ন্যায় বিচার আছে নাকি? একটু ভালো করে বলেন, ন্যায় বিচার কি আছে বাবাজি? আজকে যদি সমাজের ভিতরে কোরআনের আইন জারি থাকতো, আজকে যদি সংসদে কোরআনের আইন জারি থাকতো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি আপনার মতো টুপিওয়ালারা ফাঁসির ঝুলিতে আজকে ঝুলতো না। আমি আপনার মতো টুপিওয়ালারা আজকে আজকে ইঞ্জেকশন পুশ করে তাকে মারা হইতো না। জেলখানায় কয়েকবার ধরে তাকে কি করা হয়েছে, আটকে রাখা হয়েছে। আপনারা সবাই নাম শুনেছেন মামুনুল হক, হামজা, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি নাম শোনেন নাই? আজকে ন্যায় বিচারটা না থাকার কারণে ন্যায় বিচারটা বাংলার জমিনে নাই। যদি ন্যায় বিচার বাংলার জমিনে থাকতো তাহলে আজকে তারা বিনা কারণে কারাগারবদ্ধ হইতো না। বলেন ঠিক না ঠিক? বলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা 7 নম্বর গুণ আপনি কি করে ডাক দেখেন, কিভাবে ডাক দিয়ে বলে? সূরাতুল ইমরানের 7 নম্বর গুণ ডাক দিয়ে বলে 146 নম্বর আয়াত, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসি। একটা মুমিন বান্দাকে আল্লাহ তাআলা অল টাইম বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকে। একটা বান্দাকে আল্লাহ তাআলা অল টাইম বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে, দেখি আমার বান্দা আমার কাছ থেকে দূরে সরে যায় কিনা। আদম সন্তান প্রত্যেকটাই পাপী, একমাত্র নবীরা ছাড়া। ধৈর্য বিষয়টা কি একটু ভালো করে খেয়াল করবেন। ধৈর্য জিনিসটা কি? আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা অল টাইম আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত। আপনি পিছনের গুনার দিকে তাকাইয়া পিছনের গুণাগুলো আপনাকে মনে, পিছনের গুণাগুলো আপনার যদি মনে কইরা যদি আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার কুদরতি পায়ে দিশে রাতে তাহাজ্জুদ নামাজে 2 রাকাত নামাজ পড়ে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত। কিন্তু আমরা চাইতে পারি না, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না, আমরা অল্পতে নারাজ হয়ে যাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার বান্দা যদি আমার থেকে চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা দিতে দেরি করি না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাই এই 7 নম্বর গুণ কি? 7 নম্বর গুণ সবর করা, ধৈর্য ধরা।
এক নম্বর গুণ তওবা করা, 2 নম্বর গুণ পবিত্র থাকা, 3 নম্বর গুণ মুত্তাকি হওয়া, 4 নম্বর গুণ তাওয়াক্কুল করা, 5 নম্বর গুণ মুহসিনিন দয়া করা, আর 6 নম্বর গুণ মুকসিতিন ন্যায় বিচার করা, আর 7 নম্বর গুণ কি করা? সবর করা। আমার আল্লাহ তাআলা বলেন, এই গুণগুলা যদি যার মধ্যে পাওয়া যায়, আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসি, মোহাব্বত করি এবং ওই ব্যক্তি আমার কাছে চলে আসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাই সময় সংকীর্ণ, সামনে নামাজ, নামাজের আগ মুহূর্ত যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দিক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন।